আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম বায়েজিদ মাজার বোস্তামি। তো গজারি মাজারে মাছের জন্য ইয়া নিচ্ছে, ওদের খাবারগুলা। সবাই দেখতে থাকুন।
ভাই, কোথায় এখানে কি মনে করে আসছেন যে?
আজকে চলে আসলাম বায়েজিদ বোস্তামি মাজারে।
মানে অলিদের ব্যাপারে কোনো কিছু জানা শোনা আছে?
অনেক ভালো লাগতেছে।
এখানে দেখতে আসলাম, দেখি কি রকম।
মাজারে যাব।
একটু ঘোরাঘুরি করতেছে আর কি।
সবাই দেখতে থাকুন। তো আপনারা কে কে আসছেন সবাই কমেন্ট করে বলবেন। বায়েজিদ বোস্তামি মাজারে কে কে আসছেন আপনারা সবাই কমেন্ট করে বলবেন। আমি এখন গজারি মাছগুলোকে খাবার দেব, দেখতে থাকুন আপনারা।
ও, দিমু, দিমু।
এখানে প্রতিদিনই অনেক মানুষের ভিড় হয়। তো আজকে তো শুক্রবার, আজকে আরো অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি শুক্রবার, বৃহস্পতিবার মানুষ অনেক বেশি হয় বায়েজিদ বোস্তামি মাজারে।
আমার যে ছোট বোনের বিয়ে দিছি গত বছর, বুঝছেন?
লাল ছিল।
হ্যাঁ, কেন কি গরম?
এখন আমি উপরে মাজারে যাব, মেইন মাজারে। মাজারে যাওয়ার জন্য মোম, আগরবাতি, গোলাপ জল এগুলা নিচ্ছি। তো এখন আমি যাব উপরে। ওই যে উপরে সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আমি। মাজারে পৌঁছে গেলাম, চলে আসলাম মাজার প্রাঙ্গণে।